হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার আজকের পর্বে। চলছে কাঁচা আমের সিজন, আর কিছুদিন পরে কিন্তু আম পাকা শুরু করবে। তাই কাঁচা আম থাকতেই আপনাদের সঙ্গে একটা আমের আচারের রেসিপি শেয়ার করছি। কেউ কেউ এটাকে আমের ঝুরি আচারও বলে থাকে। খুবই সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো আজকের আমার এই রেসিপিটি। আশা করি সবারই পছন্দ হবে। আমের ঝুরি আচার বানানোর জন্য আমাদের লাগবে কিছু কাঁচা আম। আমি এরকম সাইজের কিছু আম নিয়েছি। প্রথমে আমগুলোকে ছিলে তারপর ধুয়ে নিয়েছি। এখন আমাদেরকে এই আমগুলো কুচি কুচি করে নিতে হবে। আপনারা বটি, ছুরি বা গ্রেটার দিয়েও ঝুরি করে নিতে পারেন। এখন দেখতেই পারছেন কত সহজে গ্রেটার দিয়ে আমগুলো কুচি করে নিলাম, শুধুমাত্র আটিগুলো ফেলে। আর অনেকখানি আমি কিন্তু এখান থেকে বের হয়েছে। প্রথমে আমাদের যা যা করতে হবে, এর মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি। আলতোভাবে আমগুলো মেখে নিচ্ছি। আমি এগুলোকে 10 মিনিটের মতো রেখে দেব। এরপর আমি এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সরিষা গুঁড়ো, সব কিছুই পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সাথে পেঁয়াজ কুচি ও একটু সরিষার তেলও। হলুদ এবং লাল সরিষা দুটোই নিয়ে আমি মিলিয়ে নিয়েছি। তারপর এই সমস্ত কিছু আলতোভাবে মেখে নিতে হবে। এরপর এগুলোকে ছড়ানো কোনো পাত্রে খুবই পাতলা লেয়ার করে ছড়িয়ে দিতে হবে। এরপর এগুলোকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। রোদ্রে তাপের উপর ডিপেন্ড করে 2-3 দিন লাগতে পারে বা তার বেশি বা কম। এরপর ভালোভাবে আমগুলো শুকানোর পর আমি নিয়েছি একটি পাত্রে সরিষার তেল। তারপর এটাকে একটু ফ্লেভারফুল করার জন্য আস্ত পাঁচফোড়ন, কিছু শুকনো মরিচ ও আস্ত রসুন। খুবই অল্প আঁচে আমরা তেলটাকে গরম করব। আর রসুনগুলো সাদা থাকতে আপনাকে নামাতে হবে। এই তেলটাকে আমরা পুরোপুরি ঠান্ডা করে নেব। এরপর একটি কাঁচা বয়ামের মধ্যে শুকনো ঝুরি আমগুলো দিয়ে দেব। এবার এই মিশ্রণের তেলটি ঠান্ডা অবস্থায় আমি বয়ামের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই আচারগুলোকে বয়ামের সাথে টানা 7 দিন পর্যন্ত রোদে রাখবেন। যত বেশি রোদরে দেখবেন আচারের স্বাদ তত বেশি খুলতে থাকবে। এগুলো এভাবে রুম টেম্পারে রেখে ও বছরের পর বছর খেতে পারেন আপনারা। মাঝে মধ্যে একটু সম্ভব হলে রোদ্রে দিয়ে দিতে পারেন। এটা আপনি যে কোনো খাবারের সাথে খেতে পারেন, ভর্তা, খিচুড়ি, ডাল ভাত বা যে কোনো খাবার। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।